আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি শেখাবো কিভাবে আয়তাকার জমি আপনারা পরিমাপ করবেন। আমরা প্রথমেই কিছু জমির একক জেনে নেব, যেমন 1 শতাংশ সমান সমান 435.60 বর্গফুট, 1 কাঠা সমান সমান 720 বর্গফুট, 1 শতাংশ সমান সমান 193.60 বর্গহাত, 1 শতাংশ সমান সমান 1000 বর্গলিং, 1 বিঘা সমান সমান 33 শতাংশ, 1 কাঠা সমান সমান 1.65 শতাংশ। এখন আমরা আয়তাকার আকৃতির জমি পরিমাপ করে আপনাদেরকে দেখাবো। আপনারা মনে করেন যে এটা একটা আয়তাকার, যার দৈর্ঘ্য পেয়েছি, এটা একটা আয়তাকার জমি যার দৈর্ঘ্য পেয়েছি 150 ফুট। এটা হচ্ছে উত্তর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর এবং এবার হচ্ছে দক্ষিণ। আমরা উত্তরে দৈর্ঘ্য পেয়েছি 150 ফিট এবং দক্ষিণে পেয়েছি 154 ফিট এবং পূর্ব পেয়েছি, আপনি পূর্ব পেয়েছি 84 ফিট এবং পশ্চিমে পেয়েছি 80 ফিট। যেহেতু আমরা জানি আয়তাকারের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যেহেতু দুইটা বাহুর ব্যবধান রয়েছে 4 ফিট, সেক্ষেত্রে আমরা লিখতে পারি গড় দৈর্ঘ্য। গড় দৈর্ঘ্য হচ্ছে 150 ফিট যোগ 154 ফিট ভাগ 2। যেহেতু আমরা দুইটার গড় বের করব সেক্ষেত্রে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে আমাদের দুইটা যোগ করে যা আসবে সেটারে ভাগ দেবো 2 দিয়ে, সেক্ষেত্রে আমাদের আসে 152 ফিট। এবং গড় প্রস্থ পেয়েছি একটা 80 ফিট, একটা পেয়েছি 84 ফিট, দুইটা যোগ করে ভাগ দেবো 2 দিয়ে, সেক্ষেত্রে আমাদের আসে 82 ফিট। এখন আমরা যেহেতু জানি আয়তাকারের সূত্র হচ্ছে ক্ষেত্রফল বের করার জন্য আমরা লিখতে পারি গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ, এবং গড় দৈর্ঘ্য পেয়েছি 152 ফিট, এটা আমরা লিখলাম 152 ফিট গুণন হচ্ছে গড় প্রস্থ পেয়েছি 82 ফিট, আমরা 82 ফিট লিখলাম, ভাগ দেব 435.60। 435.60 হচ্ছে আমাদের 1 শতাংশ। সেক্ষেত্রে আমাদের এই দুইটা গুণ করে যা আসবে আমরা সেই ক্ষেত্রফলকে ভাগ দেবো 435.60, আমাদের ভাগ দিলে আসে 28.61 শতাংশ, অর্থাৎ 28.5 শতাংশর কিছু বেশি। আপনারা চাইলে আপনাদের নিজের জমি এভাবে পরিমাপ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।